নমস্কার বন্ধুরা, সাল 1943 সিঙ্গাপুর থেকে দিল্লি চলো ডাক দিয়েছিলেন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কলকাতার এক বাঙালি। 2025 সালে এবার বিজেপি সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য দিল্লি দখলের ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি। তার দাবি, বাংলা আমাদের দখলে আছে, থাকবে। আগামী দিনে দিল্লি দখলের লড়াই আমরাই করব ইন্ডিয়া জোটকে সঙ্গে নিয়ে। এই কথা শুনে হয়তো আপনি কিছুটা বিচলিত হতে পারেন। আপনি রাজনৈতিক মতাদর্শ আদর্শের দিক থেকে মমতা ব্যানার্জির বিরোধী হতেই পারেন, কিন্তু রাজনীতিটা তিনি ভালোই বোঝেন। 34 বছরের বাম সরকারকে ক্ষমতাচ্যুত করেছিলেন নন্দীগ্রাম সিঙ্গুর রিজনের আন্দোলনকে সামনে রেখে, যার কারণে ক্ষমতায় এসেছিলেন 2011 সালে। 2016 সালে বিধানসভা নির্বাচনের আগে যখন সিপিএম কংগ্রেস জোট বাঁধে ডক্টর সূর্যকান্ত মিশ্রকে মুখ্যমন্ত্রী করে, ঠিক বিধানসভা ভোটের কয়েক মাস আগেই এক ব্যক্তিগত সাইটে পোস্ট হয় নারদ অর্থাৎ নারদা স্টিং অপারেশনের ভিডিও। দেখা যায় তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাদের টাকা নিতে। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, আগে যদি জানতাম তাহলে তাদেরকে টিকিট দিতাম না, তবে 293টি কেন্দ্রে আমি নিজেই প্রার্থী। আর এই কথাতেই বাজিমাত তৃণমূলের। আবারও দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। সাল 2019 লোকসভা ভোটে 18টি আসন জিতে নেয় বিজেপি। তৃণমূল ছাড়ে বিজেপি তাবড় তাবড় নেতারা, শুভেন্দু অধিকারী, মুকুল রায়, রাজীব বন্দ্যোপাধ্যায়, শান্তিপুরের বিধায়ক অরিন্দম ভট্টাচার্য ছাড়াও অনেক নেতা। 2021 সালে বিধানসভা নির্বাচনে ভোটে ভরাডুবি দেখে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দেন, বাংলা তার নিজের মেয়েকেই চায়। ব্যাস, আর এতেই বাজিমাত তৃণমূলের। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর কাছে হারে, তবে পরাজিত হলেও তিনি অবশ্য কারচুপির অভিযোগ তুলে এই ফলাফলকে কলকাতা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছেন এবং বর্তমানে সম্পূর্ণ বিষয়টি বিচারাধীন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস 213টি আসনে জয়লাভ করে, পরে আরও দুটি যোগ দিলে মোট 215টি হয় এবং একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। এ তো গেল ইতিহাসের কথা, এবার ফিরে আসা যাক বাস্তবের কাহিনীতে। আদৌ কি দিল্লি দখল করা সম্ভব? মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন দিল্লি দখল, আদৌ কি তা পূরণ হবে, নাকি ভোটের আগে প্রতিবারের মতো যেমন দিল্লি দখলের ডাক দেয় ঠিক তেমনই কিছুটা? আর কেনই বা এই দিল্লি দখলের প্রসঙ্গ উঠে আসলো? বিজেপি কিভাবে তৃণমূলের হাতে রাজ তুলে দিলেন, যেখানে এই মুহূর্তে রাজ্যে এসএসসি চাকরি হারা থেকে শুরু করে কসবা, আরজিকরের মতো একাধিক ঘটনায় কোণঠাসা তৃণমূল? আসুন বিস্তারিত গভীরে গিয়ে আলোচনা করা যাক। কয়েকদিন আগে লাগাতার পরপর আমি ভিডিও পোস্ট করেছিলাম এবং সেখানে জানিয়েছিলাম বাংলা বলায় কিভাবে বাঙালিদের ওপর বাংলাদেশি সন্দেহে অত্যাচার করা হচ্ছে। যদি সেই ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। প্রথমে দিল্লি, তারপর উড়িষ্যা, এবার ছত্তিশগড়ের ঘটনা যা নাড়িয়ে দিয়েছে পুরো বাঙালি জাতিকে। বর্তমানে এই প্রতিবেদন যখন বানাচ্ছি তখনও খবর আসছে হরিয়ানায় নদিয়ার চাপড়ার যুবকরা আটকে রয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 16ই জুলাই কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়ে যা পৌঁছায় ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে। মিছিলের শেষে বক্তব্যের মাধ্যমে তীব্র আক্রমণ করে বিজেপিকে। আগামী সোমবার অর্থাৎ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের বার্ষিক সমাবেশ, আর তার কয়েকদিন আগেই ভিন রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি রাস্তায় নামা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেক রাজনৈতিকবিদ। আর এই মিছিলের শেষে বক্তব্য দিতে গিয়ে দিল্লি দখলের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন 2026 সালে তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় ফিরছে, আর তারপরে 2029 সালে লোকসভা নির্বাচনে কেন্দ্রে ক্ষমতায় দখল করবে ইন্ডিয়া জোট। সুতরাং এখানে তৃণমূল কংগ্রেস একার লড়াইয়ের কথা বলেনি। 2024 সালে ইন্ডিয়া জোট যেভাবে লড়াই করেছিল সেই একই ফর্মুলাতে আগামী দিনে লড়াই হতে চলেছে, ইঙ্গিতে আকারে তা বুঝিয়ে দিলেন। সুতরাং ফর্মুলা একটাই, একের বিরুদ্ধে একের লড়াই। যদিও এই ফর্মুলা কাজে লেগেছিল ইন্ডিয়া জোটের, টলমল হয়ে পড়েছিলেন বিজেপি। আগলিবার 400 পার বলেও একক সংখ্যাগরিষ্ঠতা 2024-এ সরকার গঠন করতে পারেনি বিজেপি। বন্ধু শরিকদের নিয়ে শেষ পর্যন্ত সরকার গঠন করতে হয় বিজেপিকে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে পুরনো ভুল থেকে যদি শিক্ষা নেয় ইন্ডিয়া জোট, তাহলে 2029 সালে লড়াই কঠিন হতে পারে বিজেপির জন্য। দিল্লি দখল তখন শুধুমাত্র ইন্ডিয়া জোটের সময়ের অপেক্ষায় থাকবে। তবে 21শে জুলাইয়ের আগে এই মিছিল তাৎপর্যপূর্ণ হবার একটাই কারণ, বাঙালি অস্মিতাকে জাগিয়ে তুলেছে তৃণমূল। তার একটাই কারণ, ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে অবৈধভাবে আটক করে রাখা হচ্ছে। সুতরাং বাঙালি ভাবাবেগে আঘাত করেছে বিজেপি রাজ্যগুলি। 2026-এ বিধানসভা নির্বাচনে একটা পথ তৈরি করে দিয়েছে বিজেপি। এখান থেকেই যারা হয়তো ভেবেছিলেন বিজেপিকে ভোট দেবেন, তারা অনেকেই হয়তো বিজেপি বিরোধী দলগুলিকে টার্গেট করবেন। এর পাশাপাশি যারা ভেবেছিলেন এবার তৃণমূলের দিক থেকে মুখ সরিয়ে নেবেন, তারা হয়তো আবারও তৃণমূলের দিকেই থাকবেন। বাংলা দখলের জন্য বিজেপি যতটুকুনি আশা তৈরি করেছিল, এই পয়েন্টের দিক থেকে সেই আশাও ক্ষীণ হচ্ছে। এই মুহূর্তে খাতায় কলমে এনআরসি না হলেও বিহারে ভোটের তালিকা সংশোধনের নামে কোথাও যেন একটা এনআরসি চালানোর চেষ্টা করছে বিজেপি। এই জায়গা থেকে বিজেপি বিরোধী দলগুলি এক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি বিজেপি বিরোধী দলগুলি সে এক হয়, সেক্ষেত্রে হাত শক্ত হবে ইন্ডিয়া জোটে। অপরদিকে বিজেপির জোট শরিক নীতিশ কুমার বিহারের ভোটের তালিকা সংশোধনের ব্যাপারে চুপ থাকলেও চন্দ্রকান্ত নাইডু তিনি কিন্তু ঘোর বিরোধিতা করেছেন ভোটার তালিকা সংশোধনের বিষয়ে। যদিও এই বিষয়ে পরবর্তীতে ভিডিও বানাবো। সুতরাং এইসব দিকে যদি আপনি তাকান বা বিচার বিবেচনা করেন, তাহলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেমনটা বলেছেন দিল্লি দখলের কথা, ঠিক তেমনটাই কিন্তু বাস্তবে হতে চলেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। Thanks for watching.